আমার ভাই মনে হইতেছে যারা আপনাদেরকে দেখে, ধরেন আপনারা যারা ওখানে ফ্রন্ট লাইনার ছিলেন এখনো আছেন, আপনারা সবাই যদি জাস্ট, আমার মনে হয় যে ধরেন আওয়ামী লীগ 32 থেকে নামছে ওই পাশ থেকে, আমরা শাহবাগ থেকে মুভ দিছি, এই কাউকে লাগবে না, আপনারা সামনে থাকলেই যথেষ্ট। আর ওই দিক থেকে আমি ওই দিন ওই যে নূর মোহাম্মদে একটা বক্তব্য বলতেছিলাম আর যে ওইসব আগরতলায় পশ্চিমবঙ্গে লাফালাফি করে লাভ নাই, পাশে ব্রাহ্মণবাড়িয়ায় যথেষ্ট। তো এখন ভাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, মানে আপনারা যদি চান ভাই, আপনারা যদি অন্য যে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হতে চান, মোস্ট welcome. আপনারা যদি বলেন, আমি বলে দিই ভাই, ফ্র্যাঙ্কলি কিছু কথা বলি, মাইন্ড করা যাবে না, কারণ এটা সত্যি সত্যিটা বলে দিতেছি। মনে করেন আমাদের অনেকের এরকম চিন্তা হইতে পারে যে এই দলে একটা গুরুত্বপূর্ণ আগে পদে যায় এই প্ল্যাটফর্মে, এটাকে নিয়ে আমি আরেক জায়গায় গুরুত্বপূর্ণ পদে যাব, এটাকে ব্যবহার করি। ভাই দরকার নেই, আমাকে বলেন, আমি বেগম খালেদা জিয়াকে বলতেছি, তারেক রহমানকে বলে দিচ্ছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলে দিচ্ছি, আপনি যেটা ওইটা নিয়ে যাইতে পারছেন তার চেয়ে ভালোটা আমি কথা বলে দিয়ে আসবো। সাপোজ এটা হচ্ছে বিএনপির ক্ষেত্রে, সেম জামাতের ক্ষেত্রে আমি সাহেবকে বলতেছি, আমার ভালো সম্পর্ক, আমি বলে দিতেছি এর চেয়ে ভালো জায়গায় মানে যেটা এক্সপেক্ট করতেছেন দিয়ে দেওয়া যায়। বাট আবার একটা রিকোয়েস্ট, যদি আপনারা এই প্ল্যাটফর্মে থাকতে চান ইউনাইটেডলি, এটা বেস্ট হবে। এই ইয়াং জেনারেশন, আপনাদের নরসিংদীতে আসন কয়টা ভাই? পুরো জেলায় পাঁচটা। আমি না পাঁচটা আসন চাইতেছি। আসন চাইতেছি কেন? সংসদে রিপ্রেজেন্টেশন। আসেন আসেন, মানে আসনটা কেন জিজ্ঞাসা করলাম একটু জাস্ট, সেটা হচ্ছে কি, আপুদেরকে যে কেউ দুই তিনজন ছেড়ে দেন, ওনারা দুইজন আছে, দুইজন চেয়ার ছেড়ে দেন,
কেমন আছো? এই তো ভালো। কেমন আছো?
বসেন একটু প্লিজ। আচ্ছা মিটু চল, আমরা একটু কন্টিনিউ করি। ভাই আসনটা জিজ্ঞাসা করার রিজন হচ্ছে, ধরেন আপনার পুরো নরসিংদী জেলা থেকে, একটু তিক্ত সত্য বলবো, মাইন্ড করা যাবে, নরসিংদী জেলা থেকে 5 জন জাতীয় সংসদে রিপ্রেজেন্ট করতে হবে আগামীর বাংলাদেশে। ভাই বিশ্বাস করেন, মানে অ্যাজ এ লিডার আমরা প্রত্যেকটা প্রোগ্রামে গিয়ে লিডার ফাইন্ড আউট করার চেষ্টা করি। আমাদের কাজ একটা, লিডাররা পরবর্তী লিডার ফাইন্ড আউট করবে। আমাদের ভাই লাইটটা একটু অফ করেন আপাতত, লাগলে আমরা দিব। লিডার ফাইন্ড আউট করার চেষ্টা করি এই কারণে, আমাদের কাজ এরকম না আমরা 20 জন লিডার ফাইন্ড আউট করবো। আমাদের কাজ আপাতত অন্তত 5-10টা ফেস বের করা, যারা অ্যাজ এ লিডার আরো লিডার বের করবে।